একদম সস্তায় ডিজাইনার সব বোরকার কালেকশনগুলো আজকে দেখিয়ে দিব। আর এগুলোর দাম অনেক বেশি রিজনেবল থাকবে, মার্কেটের চেয়ে অনেকটাই কম। আর এই হাটটা কবে বসে, কোথায় বসে, কী বারে বসে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে সব কিছু আমি ভিডিওর শেষের দিকে বলে দিব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে যাবেন। আর এই ধরনের নিত্য নতুন শপিং ব্লগগুলো যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে সুন্দর ডিজাইনার বোরকাটা দেখছেন, এটা কিন্তু মাত্র 1000 টাকায় সেল হয়েছিল। এই সুন্দর বোরকাটা কিন্তু মাত্র 700 টাকা দাম চেয়েছিল, তবে আপনারা দাম দর করতে পারবেন। আর এই ব্ল্যাক কালারের এই সুন্দর বোরকাটা মাত্র 900 টাকা প্রাইস চেয়েছিল। আসলে ওনারা অনেক সময় দাম বেশি কম বলতেই পারে, তবে আপনারা অবশ্যই দামাদামি করে তারপর কিনবেন, কারণ ওনারা অনেক সময় অনেকটাই বেশি দাম চায়। সেক্ষেত্রে যদি আপনি দাম দর করে না কিনতে পারেন তাহলে কিন্তু আপনি অল্প দামে কিনতে পারবেন না। সেই জন্য এই ফুটপাত মার্কেটগুলোতে গেলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু বার্গেনিং করে জিনিসপত্র কেনার। সেক্ষেত্রে দেখা যায় কি একটু দাম দর করে কিনলে অনেক কমে কেনা যায়। সুন্দর এই বোরকাটা কিন্তু আবার মাত্র 1000 টাকা দাম চেয়েছিল। ওনারা কিন্তু অনেক সময় কাস্টমারদেরকে টার্গেট করে দামটা বলে, সেক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু দাম দর করে তারপর জিনিস কিনবেন। আর চেষ্টা করবেন যতটুকু কম থেকে বলা যায়, কারণ ওনারা অনেকটাই বেশি বলে। এই সুন্দর বোরকাটা কিন্তু মাত্র 1000 টাকা চেয়েছিল, তবে দামাদামি করলে হয়তো 600 থেকে 700 টাকায় এটা নেওয়া যাবে। আর এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল, এগুলো অনেক বেশি হাই লেভেলের ছিল। এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে এখানে আপনারা অনেক বেশি রিজনেবলে পেয়ে যাচ্ছেন। একটা আপু বেশ কয়েকদিন যাবৎ বোরকার ভিডিওর জন্য রিকোয়েস্ট করছিল, আজকের ভিডিওটা সেই আপুটার জন্য করার চেষ্টা করেছি। রিসেন্টলি আমি মার্কেটে যাইনি, তো আগের একটা ভিডিও করা ছিল, সেখান থেকে কেটে বোরকার ভিডিওটা আলাদা করেছি শুধু সেই আপুটার জন্য। আর এই মার্কেটে কিন্তু বোরকার বেশ কয়েকটা দোকান আছে, আপনারা এখানে আসলে অবশ্যই একটু ভালো করে ঘুরে দেখবেন। এই মার্কেটে কিন্তু মাত্র 150 টাকা করেও বোরকা পাওয়া যায়, সেগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও করার চেষ্টা করব। আর এই সেটটাতে যে বোরকার দোকানটা আছে, এখানে কিন্তু রেগুলার ইউজের জন্য যে বোরকাগুলো আমাদের প্রয়োজন পড়ে সেই বোরকাগুলো এখানে পেয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু মাত্র 300 থেকে 400 টাকায় আপনারা সুন্দর সুন্দর সব বোরকা কিনতে পারবেন। তবে আপনাকে অবশ্যই দাম দর করা জানতে হবে, দামাদামি করে কিনতে পারলেই কিন্তু আপনি কমে নিতে পারবেন। তো আপনারা এই মার্কেটে আসলে অবশ্যই একটু বার্গেনিং করে জিনিসপত্র কেনার চেষ্টা করবেন। এখন দেখিয়ে দিচ্ছি বোরকা তৈরি করার জন্য যে জর্জেটের কাপড়গুলো প্রয়োজন সেগুলো। বোরকার এই গজ কাপড়গুলো কিন্তু মাত্র 100 টাকা করে গজ বিক্রি করছিল।
আর এই দোকানটা কিন্তু মার্কেটের একদম শেষ প্রান্তে, তো আপনারা আসলে ঘুরে খুঁজে দেখবেন। সব দোকানে কিন্তু কমে বিক্রি করে না, কিছু কিছু দোকান আছে যেগুলোতে খুবই কমে বিক্রি করে। তো আপনাদের একটু ঘুরে খুঁজে সেই দোকানগুলো বেছে দেখতে হবে। এখন আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট বা মঙ্গলবারের হাট যেটাই বলেন, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট। আর এই মার্কেটটা মঙ্গলবারে বসে ছাদের উপর। আর এটা কিন্তু একদম ভোরবেলা থেকেই শুরু হয়, 5টা থেকেই এই মেলাটা শুরু হয়, যেহেতু এটা একটা পাইকারি হোলসেল মার্কেট।